হাই এভরিওয়ান, সোনালি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি নতুন রেসিপি আপনাদের দেখাচ্ছি, রুই মাছ ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রেসিপি। তো ওলকপি দিয়ে আমি রুই মাছের ঝোল রেসিপি আপনাদের রান্না কেমন করে করতে হয় সেটাই রান্না করছি, তো আপনারা দেখতে থাকুন। তার আগে আমি ওলকপিটা আপনাদের দেখিয়ে নিচ্ছি। দেখুন, আমি এই রকম ওলকপি নিয়েছি। ওলকপিগুলো দেখতে এই রকম ওলকপি আমি এইরকম নিয়েছি, তিনটে ওলকপি নিয়েছি। তো এই টাটকা ওল ওলকপি দেখুন নখ বসে যাচ্ছে, তো টাটকা ওলকপি নখ বসে যাচ্ছে দেখুন। তো আমি নরম ওলকপি নিয়েছি, তিনটে ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। ওলকপিগুলো আমি পরিষ্কার করে কুটে নেব। দেখতে দেখুন কি সুন্দর ওলকপিগুলো, টাটকা ওলকপি। বন্ধুরা, আমি দেখুন ওলকপিগুলো কেটে নিয়েছি। দেখুন তিনটে ওলকপি আমি কেটে নিয়েছি, কি সুন্দর কেটে আমি দেখুন জলে আমি ধুয়ে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এইরকম লম্বা লম্বা করে ওলকপিগুলো কেটেছি, বড় বড় করে ওলকপিগুলো লম্বা লম্বা করে কেটেছি। ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব বলে নিয়েছি। দেখুন আমি দুটো ছোট ছোট আলু আমি নিয়েছি, লম্বা লম্বা করে ওলকপির মতো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো ওলকপি, দুটো আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, তিনটে ওলকপি আমি কেটে নিয়েছি। নিয়েছি দেখুন আমি ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব বলে আমি নিয়েছি দেখুন আড়াই কেজি আমি রুই মাছে রুই মাছ আমাকে কেটে নিয়েছি। তো আড়াই কেজি রুই মাছ আমি নিয়ে এসেছিলাম, তার চারটা চাকা আমি নিয়েছি, একটা নেজা তিনটে চাকা আমি নিয়েছি রুই মাছ ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব বলে নিয়েছি। দেখুন আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি নিয়েছি, কুচিয়ে নিয়েছি। নিয়েছি আমি দেখুন রসুন আদা, রসুন আদা একসঙ্গে পেস্ট করে নেব। নিয়েছি আমি চারটে তিনটে কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, ফ্লেভারের জন্য দিয়ে দেব। নিয়েছি আমি দেখুন একটা টমেটো, টমেটো আমি কুচিয়ে নিয়েছি। মশলার জন্য আমি নিয়েছি দেখুন নিয়েছি দেখুন আমি হলুদ, আমি নিয়েছি ঝাল লঙ্কা গুঁড়ো, আমি নিয়ে নেব এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো নিয়ে নেব, এক থেকে দু চামচ। নিয়ে নেব আমি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো নিয়ে নেব। নিয়ে নেব জিরে গুঁড়ি নিয়েছি, জিরে গুঁড়ো আমি নিয়েছি এক এক চামচ জিরে গুঁড়ো আমি নিয়ে নেব। আর দেখুন আমি নিয়েছি লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, জাস্ট কালারের জন্য নিয়ে নেব। নিয়েছি দেখুন ফোড়নের জন্য গোটা জিরে নিয়েছি, দুটো এলাচ নিয়েছি, দেখুন দুটো দারচিনির টুকরো আমি নিয়েছি দেখুন, আর নিয়েছি আমি দুটো তেজপাতা আমি নিয়েছি। ফোড়নের জন্য গোটা জিরে, দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো তেজপাতা নিয়েছি। আর নিয়েছি দেখুন আমি গরম মশলা গুঁড়ো হাফ চামচ রান্নার শেষে আমি দিয়ে দেব। তো আমি দেখুন নিয়েছি আমি লবণ, প্রয়োজন মতো লবণ আমি দিয়ে দেব। নিয়েছি আমি সর্ষের তেল, প্রয়োজন মতো সর্ষের তেল আমি দিয়ে দেব। প্রথমে দেখুন আমি মাছটাকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি মা দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। দেখুন সুন্দর করে ম্যারিনেট করে নেব। দিয়ে আমি হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখুন সুন্দর আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। একটা একটা মাছকে আমি সুন্দর করে দেখুন কেটে নিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি, লবণ হলুদ আমি মাখিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি।
এইভাবে সুন্দর করে আমি একটা একটা করে মাখিয়ে নিচ্ছি। প্রথমে লেজা নেজাটা আমি মাখিয়ে নিলাম, তারপরে আমি চাক্কাগুলো সুন্দর করে আমি মাখিয়ে নিলাম। তো আমার মাখানো হয়ে গেছে, লবণ হলুদ একদম মাখানো হয়ে গেছে, সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার আমি একে পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেব মাছগুলোকে। আর একটা উপকরণ আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন আমি ধনে পাতা নিয়েছি, কুচিয়ে আমি ধুয়ে নিয়েছি। ধনে পাতা আমি ফির রান্না কমপ্লিট হওয়ার শেষে আমি দিয়ে দেব। এবার দেখুন বন্ধুরা, আমি কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে, গ্যাস অন করে আমি কড়াইটা বসিয়েছিলাম। আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। জল আমি প্রয়োজন মতো দিয়ে দিলাম। আমার জলটা গরম হচ্ছে। দেখুন বন্ধুরা, জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি, দেখুন আমি লবণ দিয়ে দিলাম। আমি হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখুন আমি হলুদ আমি দিয়ে দিলাম, সামান্য হলুদ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ওলকপিগুলোকে আমি একটু ভাপিয়ে নেব, একটু সেদ্ধ করে নেব, অল্প একটু সেদ্ধ করে নেব। তো ওলকপিগুলো নরম, কিন্তু তবুও আমি একটু সেদ্ধ করে নেব, হালকা হালকা সেদ্ধ করে নেব। তার জন্য আমি দেখুন ওলকপিগুলো আমি কেটে ধুয়ে, তিনটে ওলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আমি ওলকপিগুলো দিয়ে দিলাম গরম জলে। বন্ধুরা, ওলকপিগুলো আমি গরম জলে কিন্তু দিয়ে দিয়েছি। আমি দু আমি তিন মিনিট মতো আমি একটু সেদ্ধ করে নেব, একটু অল্প সেদ্ধ করে নেব, একটু ভাপিয়ে নেব। খুব বেশি সেদ্ধ করব না, দু থেকে তিন মিনিট একটু সেদ্ধ করে নেব, হালকা হালকা সেদ্ধ করে নেব। তার জন্য তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য একটা চাপা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি দু মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি, দেখুন একটা চাপা খুলে দেখাচ্ছি, যে চাপাটা ঢাকা দিয়েছিলাম। দেখুন আমার ওলকপি কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি হালকা হালকা করে ওলকপিগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ওলকপিগুলো দেখুন আমি আমি একটা চামচে আমি তুলে নিচ্ছি। ওলকপিগুলো সুন্দর করে একটা চামচে প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এইভাবে আমি একটা চামচে আমি প্লেটের মধ্যে ওলকপিগুলো তুলে নিচ্ছি। দেখুন সেদ্ধ করে আমি ওলকপিগুলো একটা চামচ আমি প্লেটে একটা তুলে নিয়েছি চামচ দিয়ে। এবার দেখুন এই জলটাকে আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার এই জলটাকে কিন্তু আমি ফেলে দেব। এই জলটাকে আমি কড়াই জলটাকে আমি ফেলে দেব। বন্ধুরা, আমি জলটাকে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আমি দেখুন আমি কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, পরিষ্কার করে কড়াইটা ধুয়ে নিয়েছি, দিয়ে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল আমি দিয়ে দিলাম ওলকপি ভেজে নেওয়ার জন্য। ওলকপি ভেজে নেওয়ার জন্য আমি আমি প্রয়োজন মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি তিন থেকে আমি চার স্পুন আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
তেলটা আমার গরম হয়ে গেছে। এই সময় ওলকপিগুলো আমি ভেজে নেব। দেখুন আমি প্লেটে যে সেদ্ধ করে ওলকপিগুলো দেখুন কি সুন্দর একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম বলে কালার কালারটা ওলকপির কালারটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। এই সেদ্ধ করা ওলকপিগুলো ভেজে নেব। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে, তেলটা গরম হয়ে যেতে গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি ওলকপিগুলোকে ছেড়ে দিয়েছি। তাহলে কি হয়, তেল আর হাতে মুখে ছিটে ছিটকে পড়বে না। ব্যাস আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে আমি ওলকপিগুলো ছেড়ে দিয়েছি। এবার আমি ওলকপিগুলোকে ভেজে নেওয়ার জন্য মাঝারি ফ্লেমে দিয়েছি, গ্যাসটাকে মাঝারি ফ্লেমে দিয়ে দিয়েছি। এবার আমি ওলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমি খুব বেশি সিদ্ধ সেদ্ধ করি না, একটু অল্প করেই সেদ্ধ করেছিলাম। তো বন্ধুরা দেখুন আমি ওলকপিগুলো একটু এক মানে হাফ মিনিট মতো একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো দেখুন আলু। আমি যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছিলাম এই আলুগুলো আমি দিয়ে দেব। দিয়ে একসঙ্গে আমি ওলকপি আর আলু একসঙ্গে লাল লাল করে ভেজে নেব। যেহেতু আমি আলুটা দিয়েছি সেহেতু আমি দিয়ে দেব একটু লবণ। আলুটা যেহেতু দিয়েছি আমি সেহেতু একটু সামান্য লবণ দিয়ে দেব। দিয়ে আমি আলুগুলো একটু ভেজে নেব। বন্ধুরা আলু ওলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দেবো একটু চাপা। আমি হাফ মিনিট একটু চাপা দিয়ে দিলাম, তাতেই আমার আলু ওলকপি এক সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখুন আমি হাফ মিনিট পর আমি এক মিনিট পর আমি চাপা খুলে দেখাচ্ছি। দেখুন আমার আলু ওলকপি একদম সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো ওলকপিগুলো আমি খুব সেদ্ধ করি না, একটু জাস্ট আমি দু মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। দিয়ে আমি ভাপা জলটা ফেলে দিয়েছি, ওলকপিগুলো তুলে নিয়েছি। দিয়ে ওলকপি আর আলু একসঙ্গে আমি তেলে ভেজে নিয়েছি। দেখুন কি সুন্দর, দেখুন আলু আমার ওলকপি কি সুন্দর, দেখুন এই যে আলু ওলকপি আমার কি সুন্দর লাল লাল করে দেখুন ভাজা হয়ে গেছে, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি দেখুন একটা চামচে কিন্তু আলু ওলকপিগুলো তুলে নিচ্ছি। একটা প্লেটে আমি আলু ওলকপিগুলো তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি আলু ওলকপিগুলো দেখুন আমি কি সুন্দর আলু ওলকপিগুলো দেখুন লাল লাল করে ভেজে দেখুন আমি একটা কড়াইতে তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর দেখুন আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে এবং দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। দেখুন ওলকপিগুলো কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দেখুন ওই আলু ওলকপি ভাজা কড়াইতে দিয়ে দেবো তেল। মানে ওলকপি দিয়ে আমি রুই মাছের ঝোল রান্না করার জন্য আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম।
আলু ওলকপি দিয়ে আমি ওলকপি দিয়ে আমি রুই মাছের ঝোল রান্না করার জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল, ওলকপি আলু ভাজা কড়াইতে। বন্ধুরা দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি দেখুন দুটো এলাচ, দুটো দারচিনি আর দেখুন গোটা জিরে আমি হাফ চামচ আর দুটো তেজপাতা আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম। দেখুন ফোড়ন ফোড়ন থেকে আমার মিষ্টি গন্ধ একটা বেরিয়েছে। এরপর আমি দিয়ে দেব আমি দুটো আমি যে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে ভালো করে পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমি একটু তাড়াতাড়ি লাল লাল করে ভেজে নেওয়ার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ। সুন্দর করে একটু পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি, তার জন্য হাফ চামচ লবণ আমি দিয়ে দিলাম। এই ফোড়নটা দেওয়ার ফলে একটা সুন্দর মিষ্টি গন্ধ কিন্তু ছড়িয়েছিল। কি সুন্দর একটা সুন্দর ফোড়ন থেকে সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছিল। তো কথা বলতে বলতে দেখুন আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা আমি গ্যাসটা অন করে দিলাম। কড়াইটা আমার গরম হচ্ছে, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম তেল। তেলটা আমার গরম হয়ে গেলে দেখুন আমি যে মাছগুলো আমি রেস্টে রেখেছিলাম, আমি চারটে মাছ রেস্টে রেখেছিলাম, একটা নাজা নেজা তিনটে চাকা, তো আমি এগুলো ভেজে নেব। এদিকে দেখুন বন্ধুরা আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হচ্ছে। আমি মশলা কষাতে কষাতে কিন্তু ওই মাছগুলো আমি ভেজে নেব। বন্ধুরা আমার দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। আমি যে মাছ ভেজে নেব তেলটা আমার গরম হয়ে গেছে। তো আমি দেখুন এই আমি ম্যারিনেট করা মাছগুলো আমি দিয়ে দেবো। লবণ হলুদ যে মাখিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দেবো। দেখুন এক এক করে আমি কিন্তু কড়াইতে মাছগুলো তুলে দিচ্ছি। এদিকে মাছগুলো আমি দেখুন কড়াইতে তুলে দিলাম। এদিকে দেখুন আমার পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, হয়ে এসছে। তো দেখুন আমি দুটো কড়াইয়ের ফলে আমার তারা একদিকে আমি দেখুন মাছ ভেজে নিচ্ছি আর একদিকে আমি পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি মশলাগুলো মশলা কষিয়ে নেওয়ার জন্য। তাহলে কি হয় আমার তাড়াতাড়ি ওলকপি দিয়ে আমার মাছের ঝোল কিন্তু খুব অল্প টাইমের মধ্যে আমি রান্না করে নেব।
আর একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাগুলো তুলে দেব। বন্ধুরা, আমার পেঁয়াজগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন এর থেকে আমি বেশি ভাজবো না, তাহলে পেঁয়াজগুলো চুঁয়ে তেতে তেতো হয়ে যাবে। এবার আমি দেখুন আমি যে দুটো টমেটো, আমি যে একটা বড় সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সে ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি তুলে দিলাম। দিয়ে আমি টমেটোগুলো তেলে লাল লাল করে ভেজে নেব, যাতে টমেটোগুলো গলে যায়। আমি সেইভাবে আমি একটু নেড়ে নেব। এর ফলে কী হয়, টমেটোগুলো লাল লাল করে ভাজা হয়ে যাবে তেলে এবং গলে যাবে, সেদ্ধ হয়ে গলে যাবে তেলের মধ্যে। বন্ধুরা দেখুন আমার মাছগুলো আমার দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি ভাজা ভেজে নেওয়ার জন্য, লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। এদিকে দেখুন বন্ধুরা আমার দেখুন আমার টমেটো পেঁয়াজ টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে তেলের মধ্যে গলে গেছে। এবার আমি তুলে দেব, আমি মশলা আমি তুলে দেবো, কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেব। বন্ধুরা টমেটো আমার গলে গলে দিয়েছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, দিয়ে দিচ্ছি আমি দেখুন আমি হাফ চামচ হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আমি দেখুন হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ধনে গুঁড়ো হাফ চামচ, হাফ হাফ চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি দেখুন ঝাল লঙ্কা গুঁড়ো আমি এক চামচ আমি দিয়ে দিলাম। দেখুন আমি ঝাল লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জাস্ট লাল করার জন্য, সুন্দর একটা লাল কালার হওয়ার জন্য হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি দেখুন ভালো করে আমি মশলাগুলো কষে নিচ্ছি, সুন্দর করে আমি দেখুন মশলাগুলো কষে নিচ্ছি। সব গুঁড়ো মশলাগুলো তেলের মধ্যে আমি কষে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম দেখুন আমি যে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। একসঙ্গে আদা রসুন পেস্ট করে রেখেছিলাম রসুন, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি দেখুন মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি, গুঁড়ো মশলার সঙ্গে আদা রসুনটাকে আমি কষিয়ে নিচ্ছি। এর ফলে কি হয়, কাঁচা আদার গন্ধটা, আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ চলে যাবে এবং তেলের সঙ্গে আর মশলার সঙ্গে সুন্দর কষানো হয়ে যাবে। এবার আমি মশলাগুলো তেলের মধ্যে সুন্দর করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমি নেড়ে নেব। দেখুন বন্ধুরা আমার মশলাটা কি সুন্দর তেলের সঙ্গে দেখুন কষানো হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল ছাড়ছে কি সুন্দর, দেখুন একটা সুন্দর গন্ধ বেরিয়েছে দেখুন। এবার আমি দিয়ে দেব, এবার আমি কিছুটা জল অ্যাড করে দিচ্ছি। দেখুন একটু জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু মশলাটাকে আর একটু আমি কষিয়ে নেব। মশলাটা একটু সুন্দর কষানো হলে কি হয় যে আমি যে ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করব তাতে তার টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। এবার আমি আরেকটু কষিয়ে নিচ্ছি।
এদিকে দেখুন বন্ধুরা, আমার মাছটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। খুব বেশি আমি ভাজবো না কড়া করে, তাহলে মাছগুলো কী হয় শক্ত হয়ে যাবে। দেখুন এইভাবেই আমি লাল লাল করে কিন্তু ভেজে নেব। আমার মাছটা কি সুন্দর দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন মশলাটা আমার সুন্দর কষানো হচ্ছে। এবার দেখুন এই মাছগুলো আমি আমি এই যে ওলকপি দিয়ে মাছ আমি রান্না করব, মাছের ঝোল, রুই মাছের ঝোল আমি দিয়ে দেবো, ঝোল ফুটলে দিয়ে দেবো। তো এবার আমি গ্যাসটা আমি অফ করে দিলাম, কারণ আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন আমি মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর, আমি গ্যাসটা অফ করে দিলাম। দেখুন আমার দুই পিঠ ভাজা হয়ে গেছে। দেখুন দুই পিঠ আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে, আপনাদের দেখালাম। এবার আমি দেখুন গ্যাসটা অফ করে দিলাম। দেখুন বন্ধুরা মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কি সুন্দর তেল ছাড়ছে। দেখুন মশলা থেকে একটা সুন্দর স্মেল বেরাচ্ছে। এই সময় আমি দিয়ে দেবো দেখুন ভেজে রাখা ওলকপি এবং আলুগুলো আমি দিয়ে দেবো। ভেজে রাখা আলু এবং ওলকপিগুলো আমি ওলকপি বেশি নিয়েছিলাম, আলু আমি নিয়েছিলাম মাঝারি সাইজের দুটো আলু, আমি ওলকপি নিয়েছিলাম তিনটে। তো ওলকপি বেশি নিয়েছিলাম, আলু আমি কম নিয়েছিলাম। দিয়ে ওলকপি দিয়ে আমি রুই মাছের ঝোল করে নেব। তো আমি এবার আলু ওলকপিগুলোকে সুন্দর করে আমি একটু কষিয়ে নিচ্ছি। এবার আমার কষানো হয়ে গেলে আমি জলটা অ্যাড করে দেব, প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। আপনারাও আপনাদের প্রয়োজন মতো জল অ্যাড করে দেবেন। যেহেতু বন্ধুরা আমি একটু ওলকপিটাকে ভাপিয়েছিলাম, তো সেহেতু আমার ওলকপি আলু কিন্তু প্রায় তারপর ওলকপি আলু যে আমি তেল দিয়ে ভেজেছিলাম প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো আমার ঢাকা আর আমার চাপা দিয়ে ওলকপিগুলোকে ওলকপি আলুকে কষানোর প্রয়োজন নেই, চাপা খুলেই আমি ওলকপি আলু কষিয়ে নিচ্ছি। তো দেখুন মশলার সঙ্গে ওলকপি আলু কষানোর ফলে এর ফলে ওলকপি আলুর স্বাদটা কিন্তু খুব সুন্দর লাগবে। ওলকপি দিয়ে যে আমি রুই মাছের ঝোল করবো এর টেস্টটা কিন্তু খুব সুন্দর লাগবে। আমার আলু ওলকপি দেখুন কষানো আমার একদম হয়ে গেছে, কষানো আমার রেডি হয়ে গেছে একদম সুন্দর। এবার আমি দেখুন জল অ্যাড করে দেব। তো বন্ধুরা দেখুন এবার আমি জল অ্যাড করে দিচ্ছি, আমার প্রয়োজন মতো জল আমি অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা আমি এই জলটা আমি অ্যাড করলাম। তো আমার বেশিক্ষণ আর রান্না হতে সময় লাগবে, দেরি হবে না, কারণ আমি ওলকপি আলুগুলো একটু ওলকপি একটু ভাপিয়ে আমি সে লাল লাল করে তেলে ভেজে নিয়েছিলাম আলু আর ওলকপি। তো ওলকপিটাকে আগে একটু ভাপিয়ে তারপর ওল ওলকপি আর আলু একসঙ্গে তেলে আমি ভেজে রেখেছিলাম। তো বেশ সেদ্ধ হয়ে এসছে, আর বেশিক্ষণ লাগবে না, তো অল্প সময়ের মধ্যে আমার রান্না হয়ে যাবে। ঝোলটা ফুট উঠলেই আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
বন্ধুরা দেখুন আমার ঝোলটা কিন্তু খুব সুন্দর দেখুন ফুট উঠেছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। দেখুন কি সুন্দর ফুট উঠেছে ঝোলটা। দেখুন ওলকপিগুলো কি সুন্দর আমার সেদ্ধ হয়েছে, নরম নরম। দেখুন আমি কেটে দেখাচ্ছি, দেখুন ওলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে একদম। দেখেছেন ওলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন ঝোলটা কি সুন্দর ফুট উঠেছে। এবার আমি দেখুন ভেজে আমি যে মাছগুলো একটা প্লেটে আমি কড়াইতে ভেজে আমি মাছগুলো একটা প্লেটে রেখেছিলাম, আমি সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম আমি ন্যাজা ন্যাজা আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি চাকা, পরপর তিনটে চাকা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। ওলকপি আর মাছ আমি একসঙ্গে সুন্দর করে নেড়ে নিচ্ছি। এবার মাছগুলো <clears throat> ঝোলে ফুটবে, তো আমি আর মাছগুলো দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট রান্না করে নেব। আমার ওল ওলকপি আলু একবার সিদ্ধ হয়ে গেছে, সেদ্ধ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আর বেশিক্ষণ রান্না করব না, পাঁচ থেকে ছ মিনিট বা চার থেকে পাঁচ মিনিট আমি ঝোলটা ফুটিয়ে নেব। ওলকপি দিয়ে আমি যে রুই মাছের ঝোল করছি সেই মাছটা ঝোলে আমি ফুটিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা, আমি যে চারটা কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম আমি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা তো ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল করে খাই বা আমরা কত কিছু দিয়ে আমরা ঝোল করে খাই, তো একবার আমরা ওলকপি দিয়ে যদি রুই মাছের ঝোল রান্না করে খাই তো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। ওলকপি দিয়ে রুই মাছের ঝোল বা কাতলা মাছের ঝোল রান্না করে খেলে কিন্তু যে মাছ দিয়েই রান্না করা হোক না কেন, রুই মাছ রুই মাছ বা কাতলা মাছ, যে মাছ দিয়েই ঝোল করা হোক না কেন ওলকপি দিয়ে, এর টেস্ট কিন্তু দারুণ হয়, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমরা দেখুন, আমি দেখুন অল্প সময়ে অল্প তেলে কিন্তু অল্প বাড়িতে থাকা অল্প উপকরণ দিয়ে আমি ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে নিলাম। তো বন্ধুরা, এইবার আপনারা তো ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেয়েছেন। তো বন্ধুরা প্লিজ আমার মতো করে আমি যেমন ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করেছি, আপনারাও আমার মতো করে ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেয়ে আমাকে লাইক কমেন্ট করে কমেন্টস করে জানাবেন যে আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল কেমন হয়েছে। তো বন্ধুরা প্লিজ লাইকস কমেন্টস করে জানাবেন। তো বন্ধুরা, আমার এই ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করার ভিডিওটি প্রত্যেককে দেখবেন এবং যারা প্লিজ আমার রান্নার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আমার রান্নার চ্যানেলটা এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার ওলকপি দিয়ে দেখুন রুই মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে এসেছে। তো ওলকপি দিয়ে রুই মাছের ঝোল যদি রান্না করে গরম ভাতের সঙ্গে খাওয়া হয়, অন্য কোনো রেসিপির আর প্রয়োজন হয় না। তো ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেলে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, মানে অল্প সময়ের মধ্যে একতলা ভাত ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে এই ওলকপি দিয়ে রুই মাছের ঝোল দিয়ে ভাত খেলে।
বন্ধুরা, কি সুন্দর ওলকপি দিয়ে রুই মাছের ঝোল যে আমি রান্না করেছি, দেখুন কি সুন্দর ফুটছে, দেখুন কি সুন্দর দেখতে যেমন লোভন, দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, খেতেও তেমন লোভনীয়। তো দেখুন কি সুন্দর খেতে লাগবে। তো বন্ধুরা, ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে যদি খাওয়া হয় তো কি সুন্দর এর টেস্ট হয়, দারুণ খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো বন্ধুরা দেখুন, কথা বলতে বলতে আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা অফ করে দেব। আমার লবণ ঝাল সব কিছুই ঠিকঠাক আছে, তো আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ ঝাল ঠিক করে ঠিকঠাক করে দিয়ে দেবেন, প্রয়োজন মতো দিয়ে দেবেন। তো বন্ধুরা, এবার আমি দেখুন গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার ঝোল ঝোল রুই মাছ ওলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল দেখুন একদম কত সুন্দর আমি কমপ্লিট করে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে দিয়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে আমি দেখুন ভালো করে নেড়ে নিলাম। গ্যাস অফ করে কিন্তু আমি হাফ চামচ আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু আমি ভালো করে আমি ওলকপি দিয়ে যে রুই মাছের ঝোল রান্না করেছি আমি নেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম দেখুন আমি কিছু ধনে পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, এই ধনে পাতা কুচিয়ে ধুয়ে রেখেছিলাম, লাস্টে আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন এবার আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি ফিনিশ করে নিলাম লাস্টে গরম মশলা, হাফ চামচ গরম মশলা এবং কিছু ধনে পাতা কুচি দিয়ে আমি আমার রুই ওলকপি দিয়ে রুই মাছের ঝোল ফিনিশ করে নিলাম। এবার আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, আমি প্রায় আমি হাফ আমি প্রায় পাঁচ সেকেন্ড আমি রেখে দিলাম, মানে হাফ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম গ্যাস অফ করে। হাফ মিনিট পর আমি খুলে দেখাচ্ছি যে আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না কী সুন্দর কমপ্লিট করেছি। তো বন্ধুরা দেখুন আমি হাফ মিনিট কিন্তু চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। আমার ওলকপি আমি চাপাটা খুলে দেখাচ্ছি হাফ মিনিট পর। দেখুন আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল কী সুন্দর কমপ্লিট করে নিয়েছি। দেখুন কী সুন্দর আমার রান্না হয়েছে, দেখুন কী সুন্দর কালারটা হয়েছে দেখুন। আর যেমন কালারটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেলে কিন্তু খুব দারুণ টেস্টি হয়, খুব দারুণ স্বাদ লাগে। তো ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেলে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে, অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। তো দেখুন এবার আমি কড়াইটাকে আমি গ্যাস থেকে নামিয়ে একটা আমি পাত্রে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন আমি গ্যাস থেকে কড়াইটা নামিয়েছি, দেখুন কি সুন্দর কালারটা হয়েছে, দেখুন দেখতেও কি সুন্দর, যেমন দেখতে কি সুন্দর কালারটা তেমন খেতেও লোভনীয়। দেখুন বন্ধুরা প্লিজ আমার রিকোয়েস্ট, আপনারা এইভাবে আমার মতো করে একবার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে, অন্য কোনো রেসিপি আর প্রয়োজন হবে না, গরম ভাতের সঙ্গে খাবেন। দেখুন বন্ধুরা আমি একটা কড়াই থেকে অন্য একটা কড়াইতে আজকে আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি সুন্দর, দেখুন এইভাবে আমি ঝোলটা একটু পাতলা রেখেছি। দেখুন ওলকপি দিয়ে যে আমি রুই মাছের ঝোলটা করছি, দেখুন এইভাবে আমি দেখুন পাতলা করে ঝোলটা রেখেছি। এতে কি হয়, গরম ভাত দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। দেখুন লাস্টে যে আমি গ্যাসটা অফ করে আমি দেখুন গরম মশলা হাফ চামচ আর আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়েছিলাম। এর ফলে কিন্তু ওলকপি দিয়ে রুই মাছের ঝোলটার কিন্তু সেন্ট খুব সুন্দর, গন্ধটা খুব সুন্দর ছড়িয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। একটু যদি লাস্টে গরম মশলা গুঁড়ো বা ধনে পাতা ও হাফ চামচ গরম মশলা গুঁড়ো বা ধনে পাতা ছড়িয়ে দেওয়া হয়, খেতেও কিন্তু খুব দারুণ টেস্টের হয় আর এর সেন্টটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমি সার্ভ করে নিচ্ছি, পুরোটা সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি ওলকপি দিয়ে রুই মাছের ঝোল কি সুন্দর পাতলা ঝোল রান্না করে নিয়েছি। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে ওলকপি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। তো দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখতেও লোভনীয় হয়েছে। বন্ধুরা, প্রত্যেকে আমার এই ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্নার ভিডিওটা দেখবেন, পারলে অন্যান্য বন্ধুদেরও তাড়াতাড়ি শেয়ার করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না একদম কমপ্লিট। তো আমি ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্না ফিনিশ করে নিয়েছি। তো বন্ধুরা, আবার আমার নিশ্চয়ই বন্ধুরা আমি আশা করছি যে আমার ওলকপি দিয়ে রুই মাছের ঝোল রান্নার ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো বাই বন্ধুরা, আবার আপনাদের পরের দিন দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তো বাই বন্ধুরা, আজকের মতো চলি।